শোনো, কোনো যদি দুর্ঘটনা হয়, দুর্ঘটনা যদি ঘটে তাহলে কিন্তু ওখান থেকে রক্ষা পাবা না। আর ওই ভিড়ে যে কখনো কারোর সঙ্গে টেঙ্গা কথা বলার দরকার নাই। তুমি আছিস ক্ষমতায় থাক, এখন কেউ ক্ষমতায় আইসে নাই, বুঝছিস না? এখন অনেকে অনেক কথা কবে, যদি কখনো মারামারি লাগে ওটা কিন্তু মানে কখনো তোমাকে দেওয়া যাবে না।
ক্ষমতা।
সাপ কথা সেটা। ওই মানুষ কিন্তু চুলকি মারা, বর্তমান কিন্তু চুলকা চুলকি করে মারামারি লাগাবে।
চুলকা চুলকি রাইট, ঠিক বলেছেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ ওই যে সেদিন বগুড়া দেখছি তিনটে লোক কিভাবে মারছে চড়িয়া। হুম, খুব এলার্ট থাকতে হবে, বুঝছো? ভুলের কাজ করা যাবে না। আর তোমার আব্বাকেও বলি দিও, বিএনপি টিএনপি নিয়ে অত দৌড়াদৌড়ি মাথা খাটার দরকার নাই, বুঝছো? হ্যাঁ হ্যাঁ, কারণ হুটহাট করে তোমার আব্বুরও যে রাগ, মজা করা যাবে না, বুঝছো? এক্ষেত্রে এলার্ট থাকতে হবে। আর লালু আসবে নাকি? আসলে ফোন দিও, সমস্যা নেই।
কাছে।
এখন আর এখন আর কি সংগঠন নেয় পাগলা।
বন্ধুরা সবাই লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি, অল্প সময়ের জন্য আজকে লাইভ।
হ্যাঁ, আরে দেখি হবে, তো কিছু নেই। হুম, কখন মানে ধান কাটার সময়।
বেটা বিয়ে করবা?
আলহামদুলিল্লাহ, একজন বন্ধু লাইভে জয়েন হয়েছে। বন্ধু, আপনি কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান কে আপনি কোথা থেকে দেখতেছেন আমার লাইভটি।
মেয়ে মেয়ে আছে, মেয়ে ডিপ্লোমা।
একজন বন্ধু আমার লাইভটি ওয়াচ করতেছে। বন্ধু, তুমি কোথা থেকে দেখতেছো কমেন্ট করে জানাও।
আছে, ভালো আছে। হ্যাঁ, মেয়েটার বাবা মা মারা গেছে, তিন ভাই বোন, ঠিক আছে? ভাই দুইটা আছে, মেয়েটা বড়।
বন্ধু, তুমি কোথা থেকে দেখতেছো কমেন্ট করে জানাও।
মানে দেখি করোনায় মারা গেছিল আর কি। দুইটা ভাই আউটসোর্সিং এ কাজ করে, আউটসোর্সিং এ ইনকাম করে, নিজস্ব দোকান আছে,
ভিডিওর মধ্যে একটা করে লাইক দেবেন, একটা করে লাইক দেবেন, লাইক লাইক একটা করে লাইক দেবেন, অবশ্যই একটা করে লাইক দেবেন, লাইক লাইক
মোটামুটি ভালো আছে, মেয়েটাও ভালো। আর একটা মেয়ের কথা তোমাকে বলছিলাম যে তুমি তো কোথায় বলো বলিনি। মেয়ে আর একটা আছে, ঠিক আছে,
একটা করে লাইক দেবেন, ভিডিওর মধ্যে একটা করে লাইক দেবেন, লাইক।
আমার শ্বশুর বাড়ির পাশে একটা আছে। তো মেয়ে একটু লম্বা চড়া দেখতে এরকম।
কোথা থেকে দেখতেছেন বন্ধু কমেন্ট করে জানান।
পারবে না মেয়ে। হুম। না না না,
বন্ধু, কোথা থেকে দেখতেছেন সবাই একটা করে কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখতেছেন।
হ্যাঁ, ফেসবুকে অ্যাক্টিভ আছি তো।
প্লিজ প্লিজ একটা কমেন্ট করেন। তাকিয়ে থাকলে হবে, তাকিয়ে থাকলে হবে বন্ধু, কমেন্ট করো, কমেন্ট। কোথা থেকে দেখতেছো কমেন্ট করো।
হুম, ভন্ড তারিখে ভন্ড।
এইভাবে তাকিয়ে থাকলে হবে? কমেন্ট করতে হবে, কমেন্ট, এবং একটা করে লাইক করতে হবে ভিডিওর মধ্যে, একটা করে লাইক, এইভাবে লাইক করতে হবে একটা করে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। লাইভে জয়েন হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। অল্প সময়ের জন্য লাইভে আসছি, এখন এই কিছুক্ষণের মধ্যে আজান হবে, নামাজ পড়তে যেতে হবে। তো চিন্তা করলাম বেকার সময় বসে না থেকে একটু বন্ধুদের সাথে একটু পরিচিত হই, এই জন্য লাইভে আসা। অবশ্যই যারা আমার লাইভটি ওয়াচ করতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
ওয়াচ করে মনে হয়, কি রে?
দেখতেছে।
ওয়াচ করে কি?
ওয়াচ, এটা এই বাংলা ইংরেজি বাংলা লাগে।
ওয়াচিং, ওয়াচিং মানে দেখতেছে।
দেখ আলহামদুলিল্লাহ জয়েন হয়েছে বন্ধুগণ। আমার লাইভটি একটা কমেন্ট করেন, লাইভের মধ্যে একটা কমেন্ট করেন কোথা থেকে দেখতেছেন, একটা সুন্দর একটা কমেন্ট করেন, আপনি কোন জেলা থেকে দেখতেছেন বা কোন দেশ থেকে দেখতেছেন।
আমাদের মধ্যে সেরকম একটু গান পরিবেশন হবে ইসলামিক সঙ্গীত।
ভাই গান গাবেন? তিনজন ব্যক্তি জয়েন হয়েছে আমাদের লাইভে, অনেক অনেক ধন্যবাদ। হবে ইসলামিক সঙ্গীত হবে?
হ্যাঁ হ্যাঁ, হবে হবে।
হ্যাঁ ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের অডিয়েন্স কিন্তু যুক্ত হচ্ছে, মোটামুটি যুক্ত হয়েছে। আমরা একটা গান গাবো, আপনি কি প্রস্তুত?
প্রস্তুতি নিচ্ছি, চিন্তা করো না।
বন্ধুরা প্রস্তুতি নিচ্ছে ভাই, আপনারা জয়েন থাকেন এবং চ্যানেলের মধ্যে একটা করে সাবস্ক্রাইব করবেন অবশ্যই, আর একটা করে লাইক অবশ্যই দিবেন, লাইক দিবেন একটা করে, আর কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখতেছেন। আপনাদের জন্য একটা ইসলামী সঙ্গীত হবে খুব দ্রুত সময়ের মধ্যে। তবে একটা করে বন্ধু লাইক করতে হবে, লাইক করতে হবে একটা করে ভিডিওর মধ্যে একটা লাইক দেবেন এবং একটা কমেন্ট করেন আপনি কোথা থেকে দেখতেছেন। যাক আলহামদুলিল্লাহ 5 জন ব্যক্তি আজকে আমাদের এই লাইভটি ওয়াচিং করতেছে, দেখতেছে, অনেক অনেক ধন্যবাদ তাদেরকে। তবে একটা করে লাইক দিলে অনেক অনেক খুশি হইতে হবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে আরো ভালো লাগতো।
হয়ে গেছে, দাঁড়াও আর একটু
হয়ে গেছে ভাই, ভাইরা একটা ইসলামী সঙ্গীত শুনে আজকে আমাদের লাইভটি অফ হবে, অবশ্যই ইসলামী সঙ্গীতটি শুনবেন। চ্যানেলের মধ্যে একটা করে লাইক দেবেন বন্ধুরা, লাইক একটা করে লাইক দেবেন এবং হচ্ছে কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখতেছেন। সাউন্ড কি শোনা যায় ভাই? সাউন্ড কি শোনা যায়?
ইয়ে লাগাও,
আচ্ছা, আপনাদের জন্য ইসলামী সঙ্গীত হবে এখনই, খুব দ্রুত সময়ের মধ্যে হয়ে যাবে। এটা আমাদের কার্যক্রম শুরু। ভাই এটা মাইকটা নেন।
লাগাও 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 লাগাও।
আচ্ছা
হ্যাঁ শাহিন, হ্যাঁ
বন্ধুরা সবাই একটা করে
হ্যাঁ,
ভিডিওর মধ্যে একটা লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের জন্য একটা ইসলামী সঙ্গীত এখনই গাওয়া হবে, সবাই ইসলামী সঙ্গীতটি শুনবেন।
না যাইতে হবে তারপর।
খুব অল্প সময়ের মধ্যে লাইভে আসছি, একটু থাকেন সবাই, একটু সাপোর্ট করেন, দয়া করে সবাই থাকবেন এবং হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওর মধ্যে একটা করে লাইক দেবেন বন্ধুগণ। আর কে কোথা থেকে দেখতেছেন যদি একটু করে কমেন্ট করতেন তাহলে আমাদের আরও ভালো লাগতো।
হ্যাঁ
যারা যারা এখনও ভিডিওটি দেখতেছেন বন্ধুগণ, তোমরা কোথা থেকে দেখতেছো একটা করে কমেন্ট করো।
একটা করে কমেন্ট করো, কে কোথা থেকে দেখতেছো একটা করে কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো আপনারা এই জায়গা থেকে দেখতেছেন, একটু ভালো লাগবে। বাংলাদেশ থেকে দেখতেছে না আমাদের হচ্ছে ভারত থেকে দেখতেছে, পাকিস্তান, ইন্ডিয়া বা অন্য অন্য দেশ থেকে বা বিদেশ থেকে দেখতেছে, এরকম মনে হবে। একটা গান হবে অবশ্যই, আপনারা জয়েন আছেন, এখনো থাকবেন। এই জায়গা আলহামদুলিল্লাহ মোটামুটি জয়েনিং বাড়তেছে, অনেক অনেক ভালো লাগতেছে। তবে একটা ইসলামিক সঙ্গীত অবশ্যই এখানে হবে, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এইরকম ভিডিও পেতে গেলে। এই চ্যানেলের মধ্যে ইসলামী সঙ্গীত, এই চ্যানেলের মধ্যে হাদিসের ভিডিও, এই চ্যানেলের মধ্যে কোরআন তেলাওয়াত, এগুলো হয়। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
শুরু।
আমরা এ পর্যায়ে একটি আমাদের স্বাধীনতা পরবর্তী একটি সঙ্গীত গাবো, সেটা নাম
ভাঙিয়ে গেছে তো। এই হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আপনাদেরকে ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আমরা আজানের সংক্ষিপ্ত সময় সঙ্গীত পরিবেশন করব। এসেছে নতুন দিন ফাগুনে রঙে রঙে হৃদয়কে রাঙিয়ে নেবার। এসেছে নতুন দিন ফাগুনে রঙে রঙে হৃদয়কে রাঙিয়ে নেবার। সময় এসেছে সম্মুখে পা ফেলে পৃথিবী বদলে দেবার, পৃথিবী বদলে দেবার। এসেছে নতুন দিন ফাগুনে রঙে রঙে হৃদয়কে রাঙিয়ে নেবার। এইবার তবে পাল তুলো, হিসেবের হাল খাতা খুলো। এইবার তবে পাল তুলো, হিসেবের হাল খাতা খুলো। প্রভাত রবি রেণু মেধায় মননে মেকে সনিত করো হে নিজেকে তুমি। এসেছে নতুন দিন ফাগুনে রঙে রঙে হৃদয়কে রাঙিয়ে নেবার। সময় এসেছে সম্মুখে পা ফেলে পৃথিবী বদলে দেবার, পৃথিবী বদলে দেবার। এসেছে নতুন দিন ফাগুনে রঙে রঙে হৃদয়কে রাঙিয়ে নেবার।
নিয়মের বেড়া জলে আর কত মালা গাথা, উড়ে উড়ে দূরে যেতে মন চায়। উড়ে যেতে মানা নেই, কত দূর জানা নেই, করো করো শক্তির সঞ্চয়। নিয়মের বেড়া জলে আর কত মালা গাথা, উড়ে উড়ে দূরে যেতে মন চায়। উড়ে যেতে মানা নেই, কত দূর জানা নেই, করো করো শক্তির সঞ্চয়। বন্ধুত্বের বাহু বাড়িয়ে, হাতে হাতে কাঁধে কাঁধ দাঁড়িয়ে, বন্ধুত্বের বাহু বাড়িয়ে, হাতে হাতে কাঁধে কাঁধ দাঁড়িয়ে, স্বপ্ন কথা বলা শুরু হোক পথ চলা, স্বপ্নের কথা বলা শুরু হোক পথ চলা, এ চলো অগ্র তুমি নিয়েছে ভার। এসেছে নতুন দিন ফাগুনে রঙে রঙে হৃদয়কে রাঙিয়ে নেবার। এসেছে নতুন দিন ফাগুনে রঙে রঙে হৃদয়কে রাঙিয়ে নেবার। সময় এসেছে সম্মুখে পা ফেলে পৃথিবী বদলে দেবার, পৃথিবী বদলে দেবার। এসেছে নতুন দিন ফাগুনে রঙে রঙে হৃদয়কে রাঙিয়ে নেবার। এসেছে নতুন দিন ফাগুনে রঙে রঙে হৃদয়কে রাঙিয়ে নেবার। সময় এসেছে সম্মুখে পা ফেলে পৃথিবী বদলে দেবার, পৃথিবী বদলে দেবার, পৃথিবী বদলে দেবার।
ধন্যবাদ ভাই রোবেল ভাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের মাঝে একটা ইসলামিক সঙ্গীত গাওয়ার জন্য। বন্ধুরা, আপনারা যারা লাইভ চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ইসলামী সঙ্গীতটি কীরকম হইলো কমেন্ট করে জানাবেন, আর জানালে আমরা আরও ইসলামী সঙ্গীত গাওয়ার জন্য আর কি উদ্বুদ্ধ হব। তো এখন পর্যন্ত যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এবং ভাই আরেকটা কি হবে নাকি? আর একটা ইসলামী সঙ্গীত হবে, আপনারা অবশ্যই লাইভে জয়েন হয়ে থাকেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
প্রশংসা সবই কেবল তোমারই, প্রশংসা সবই কেবল তোমারই, রব্বুল আলামিন। আসসালামু আলাইকুম।
তো বন্ধুরা ঠিক আছে, আজকে আমাদের লাইভ এই পর্যন্ত শেষ।
হ্যাঁ আছি, দোকানে আছি।
ভাই একটু ফোন আসছে, ইমার্জেন্সি একটা ফোন আসছে। তো যেহেতু নামাজেরও সময় হয়ে গেছে, আমরা এখন নামাজ পড়তে যাব। তো আমাদের পাশে যারা যারা ছিলেন অনেক অনেক ধন্যবাদ। এবং আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই এই মুহূর্তে এখনই সাবস্ক্রাইব করে দিন। এবং কে কোথা থেকে দেখতেছেন, আলহামদুলিল্লাহ আমাদের এখানে একজন কমেন্ট করেছে জান্নাত 100K 786 হি লিখেছে। অনেক অনেক ধন্যবাদ আপু আপনাকে, এবং আপনার চ্যানেলটি আমি ঘুরে আসবো অবশ্যই। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং হচ্ছে একটা করে লাইক দিবেন, এই ভিডিওর মধ্যে একটা করে লাইক দিবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এখানে ইসলামিক সঙ্গীত এবং হচ্ছে হাদিসের ভিডিও এবং কোরআন তেলাওয়াত এগুলো এখানে আপলোড করা হয়। আপনি এমন দোয়ার ভিডিও আপলোড করা হয় এই চ্যানেলের মধ্যে, দোয়ার ভিডিও আপলোড করা হয়। আপনি ছোট ছোট দোয়াগুলো শিখতে পারবেন, অনেক সহজভাবে আপনি শিখতে পারবেন, খুব সহজ করে শেখানো হয়। তো অনেক অনেক ধন্যবাদ। লাইভটি এই পর্যন্ত শেষ করা হবে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নামাজ কালাম অবশ্যই পড়বেন ইনশাআল্লাহ।